ভালো ভালো মণি আছে লম্বা চুরা আছে তো হাটে আসেন কখন আপনি আমি হাটে প্রতিদিন একবারে সে তিন দিন তো গরু কি কিনছেন আপনি এখনো না এখন আমি কি দাম করলাম এটা কি চুরন্ত হইছে এটা আপনার পছন্দ হইছে এটা নেবেন আমার চুরন্ত পছন্দ কিন্তু জেনেরিক কি আমার দামই পছন্দ তাহলে তো গরু তো নিতে পারলেন না তাহলে কি করবেন এখন তাহলে তো ভাই কিছু কমান আর আপা কিছু বাড়া একটা ব্যালেন্স তৈরি করুন ভাই হ্যাঁ মাল হইলো দেড় টাকা আপনি যদি গন আটা না তাই কি চলবো চলবো না সেটা মালে মালে দাম দেন সেটা আটা না থেকে কি বাড়াবে হ্যাঁ আটা না থেকে বাড়াইলি তৈবো না ওই দেড় টাকার মাল ওই দেড় টাকায় কই তৈবো এখন শুনেন রাগ হেন না যেহেতু আমি কিনে নেব আপনি বিক্রি করবেন দুইজনেই যদি চড়া হয়ে যায় তাহলে কিছুই হবে না আমি খুব হয়েছি

strength Pear gin dag Ehehe Air Allah Ahoi